সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 29 অক্টোবর, 11 কার্তিক বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রেশন কার্ডে আসছে বড় পরিবর্তন। এবার পরিবার নয়, রেশনে মাথাপিছু 7.5 কেজি চাল গম দেবে কেন্দ্র। বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। পাথারকান্দির বালিপিপলায় সুপারি গাছ থেকে পড়ে মৃত্যু ঘটল এক যুবকের। নতুন সরকারি ঘরের যাদের জিও ট্যাগিং করা হয়েছে, তাদের মধ্যে কারা কারা সরকারি ঘর পাবেন, কাদের কাদের নাম কর্তন হবে জানিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। সব সময় উল্টো বুঝেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মানুষকেও উল্টো বুঝাচ্ছেন, বললেন সাংসদ গৌরব গগৈ। বিহারে নির্বাচনী ইস্তেহারে চমক মহাগঠবন্ধনের। পরিবার পিছু একজনকে সরকারি চাকরি, মহিলাদের মাসে 2500 টাকার প্রতিশ্রুতি। অলৌকিক ঘটনা দিন দিন বাড়ছে হাইলাকান্দির ওই বাড়িতে। রাত হলেই বাড়িতে জ্বলে উঠছে আগুন। হাইলাকান্দিতে ভুতুড়ে কাণ্ড। হিমন্ত বিশ্ব শর্মার কড়া বার্তা, আসাম নামের অপব্যবহার বন্ধ করতেই হবে। মান্তার দাপট শুরু হয়ে গেছে অন্ধ্রপ্রদেশে। সোমবার রাত থেকেই ঘূর্ণিঝড়, টানা বৃষ্টির সঙ্গে বইছে ঝড়ো হাওয়া। মান্তার দাপটে অন্ধ্রপ্রদেশে বাতিল ট্রেন ও বিমান পরিষেবা, বন্ধ স্কুল কলেজ। মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাব অসমেও পড়তে পারে, সতর্কবার্তা আবহাওয়া দফতরের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর লক্ষ্মীপুরে স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে পেট্রোল ঢেলে স্ত্রীর গায়ে আগুন লাগিয়ে দিল পাষণ্ড স্বামী। 12 রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হতেই ফ্রিজ হয়ে গেল ভোটার তালিকা। কোভিডে মৃত চিকিৎসকদের ক্ষতিপূরণ না দিলে সমাজ আমাদের ক্ষমা করবে না, মন্তব্য সুপ্রিম কোর্টের। এনডিএ সাম্রাজ্যের পতনে প্রচারে ঝাঁপাবেন তিন গান্ধী। বিধানসভা নির্বাচনে আজ বিহারে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। নিলামবাজারে আচমকাই লঙ্গাই নদীর গর্ভে তলিয়ে গেল বাঁধের এক বৃহৎ অংশ, সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, রেশন কার্ডে আসতে চলেছে বড় পরিবর্তন। পরিবার নয়, রেশনে মাথাপিছু ৭.৫ কেজি চাল গম দেবে কেন্দ্র। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় অন্ত্যোদয় রেশন গ্রাহকদের এখন পরিবার পিছু খাদ্যশস্য বরাদ্দ করা হয়। এই নিয়মে পরিবর্তন এনে এবার মাথাপিছু খাদ্যশস্য বরাদ্দ করার পথে হাঁটছে কেন্দ্রীয় সরকার। বিষয়টি কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানে অন্তর্ভুক্ত করে আগামী বছর মার্চ মাসের মধ্যে চালু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মন্ত্রকের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে, অন্ত্যোদয় পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বন্টনে বৈষম্য হচ্ছে, তাই মাথাপিছু খাদ্যশস্য দেওয়া দরকার। কোনো কোনো অন্ত্যোদয় পরিবারে সদস্য সংখ্যা সাতের বেশি, বহু পরিবারে আবার সদস্য সংখ্যা দুই থেকে তিনজন। বর্তমান নিয়মে পরিবারের সদস্য সংখ্যা যাই হোক না কেন, মাসে ৩৫ কেজি করে খাদ্যশস্য মেলে। এই সমস্যা নিরসন করতে অন্ত্যোদয় পরিবারগুলির প্রত্যেক সদস্য পিছু মাসে ৭.৫ কেজি করে খাদ্যশস্য দিতে চাইছে কেন্দ্র। নতুন নিয়ম বলবৎ হলে কোনো পরিবারের চারজন পর্যন্ত সদস্য থাকলে এখনকার তুলনায় কম খাদ্য দিতে হবে। খাদ্য মন্ত্রক তাদের নিজস্ব বিশ্লেষণে দেখেছে, দেশের ১ কোটি ৭১ লক্ষ অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা পাঁচজনের কম। ২৫,৮২,০০০ পরিবারের ক্ষেত্রে সদস্য পাঁচজনের বেশি। এর থেকেই স্পষ্ট, নতুন নিয়ম চালু হলে খাদ্যশস্যে অনেকটা সাশ্রয় করতে পারবে কেন্দ্র। সুপারি পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে মৃত্যু ঘটল বছর ৩৪-এর এক যুবকের। নাম সাধন দাস, বাবা মৃত দীনেশ দাস, বাড়ি পাথারকান্দির বালিপিপলায়। ঘটনা সম্পর্কে সুপারি ব্যবসায়ী ইমদাদুর রহমান জানান, মঙ্গলবার সকাল ৯টা নাগাদ তার দুই কর্মী রাঙ্গামাটি এলাকার এক ব্যক্তির বাগান থেকে সুপারি পাড়ছিলেন। তখন হতভাগ্য সাধন এক গাছ থেকে অন্য গাছে লাফ দিতে গিয়ে পা পিছলে মাটিতে পড়ে গুরুতর আহত হন। তাকে মাকুন্দা হসপিটালে নিয়ে আসার পথে তার মৃত্যু হয়। এ কাণ্ডে বাজারিছড়া পুলিশ তদন্তে নেমে দেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য শ্রীভূমি তথা করিমগঞ্জ অসামরিক হাসপাতালে প্রেরণ করে। সব সময় উল্টো বুঝেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মানুষকেও উল্টো বুঝাচ্ছেন, বললেন সাংসদ গৌরব গগৈ। মুখ্যমন্ত্রীর দাবি, অসমের যুব শক্তিকে অপমান করেছেন প্রিয়াঙ্ক খার্গে। তাই অসমের সংস্কৃতি, যুব শক্তি প্রিয়াঙ্ককে বোঝানোর দায়িত্ব নিতে হবে কংগ্রেসকে। একই সঙ্গে পুরো খার্গে পরিবারকেই অসম বিরোধী বলে অভিহিত করেন তিনি।
অসম গুজরাটে সেমিকন্ডাক্টর শিল্প স্থাপনের বিরোধিতা করতে গিয়ে কর্ণাটক সরকারের মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে অসমের প্রতিভার অভাব বলে মন্তব্য করেছেন। তাই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের পুত্রকে মুখ্যমন্ত্রী অভিহিত করেছেন ফার্স্ট ক্লাস ইডিয়ট বলে। এদিকে প্রিয়াঙ্ক খার্গের পাশে দাঁড়িয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। তিনি বলেন, প্রিয়াঙ্ক ভিন্ন কথা বলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী সব সময় উল্টো কথা বুঝেন। কর্ণাটকের মন্ত্রী বলেছেন, দেশের ইঞ্জিনিয়ারিংয়ের ট্যালেন্টরা কর্ণাটকে যান, হয়তো অসমের ভালো ভালো ছাত্রছাত্রীরাও ইঞ্জিনিয়ারিং পড়তে যান কর্ণাটকে। অসমের অনেক সফটওয়্যার ইঞ্জিনিয়ারও সেখানে কাজ করেন। অসমের ট্যালেন্টরা সেখানে রয়েছেন, সেটাই বলেছেন খার্গে। গৌরব গগৈর দাবি, বিজেপি সরকার থাকা রাজ্যে কেন শিল্পোদ্যোগ দিচ্ছে কেন্দ্র, সেই প্রশ্ন করেছেন খার্গে। গুজরাট অসম হয়েছে সেমিকন্ডাক্টর শিল্প, দুই রাজ্যেই বিজেপির সরকার রয়েছে, কিন্তু তেলেঙ্গানায় কংগ্রেসের সরকার থাকায় সেখানে শিল্প হচ্ছে না। কিন্তু মুখ্যমন্ত্রী সোজা কথা বুঝেন না, সব সময় উল্টো বোঝার চেষ্টা করেন। অসমের মানুষকেও উল্টো বোঝানোর চেষ্টা করছেন তিনি, কিন্তু জনগণ বারবার মুখ্যমন্ত্রীর কথা শুনেছেন, দেখেছেন, ফলে তার কথার মূল্য নেই, বললেন গৌরব গগৈ। নতুন সরকারি ঘরের জিও ট্যাগিং যাদের করা হয়েছে তাদের মধ্যে কারা কারা সরকারি ঘর পাবেন, এই প্রশ্নের উত্তরে বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, এইবার নতুন সরকারি ঘরের জিও ট্যাগিং যাদের করা হয়েছে তাদের মধ্যে সবাই সরকারি ঘর পাবে না, অনেকেরই নাম কর্তন করা হবে। বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, অনেকেই নিজের রান্নাঘর, নিজের গোয়ালঘর দেখিয়ে জিও ট্যাগিং করেছেন। এইবার আগের মতো নয়, স্যাটেলাইটের মাধ্যমে জিও ট্যাগিং করা হয়েছে। তাই অনেকের নামই জিও ট্যাগিং করার পরও সরকারি ঘরের তালিকা থেকে বাদ পড়বে। ঘূর্ণিঝড় মান্থার দাপট শুরু অন্ধ্রপ্রদেশে। সোমবার রাত থেকে টানা বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। মান্থার দাপটে অন্ধ্রপ্রদেশে বাতিল ট্রেন ও বিমান পরিষেবা, বন্ধ স্কুল কলেজ, জারি রেড অ্যালার্ট। এদিকে মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাব অসমেও পড়তে পারে, সতর্কবার্তা আবহাওয়া দফতরের। 110 কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। অসমেও প্রভাব পড়তে পারে এই ঝড়ের। মঙ্গলবার এই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দফতর। বরঝারের আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে, মন্থার প্রভাব অসমে পড়তে পারে। এর ফলে অসম সহ উত্তর পূর্বে 5 দিন ধরে মধ্যম অথবা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের জানানো মতে, 30 অক্টোবর অসম সহ উত্তর পূর্বের কিছু রাজ্যে বজ্র বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে 31 অক্টোবর এবং 1 নভেম্বর অসম সহ উত্তর পূর্বের কিছু স্থানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো বাতাস বইতে পারে। একই সঙ্গে বজ্র বিদ্যুৎস্পৃষ্ট হওয়া সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এনডিএ সাম্রাজ্যের পতনে প্রচারে ঝাঁপাবেন তিন গান্ধী। বিধানসভা নির্বাচনে আজ বিহারে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। এদিকে বিহারে নির্বাচনী ইস্তেহারে চমক মহাগঠবন্ধনের। পরিবার পিছু একজনকে সরকারি চাকরি, মহিলাদের মাসে 2500 টাকার প্রতিশ্রুতি। নির্বাচনী ইস্তেহারে একের পর এক চমক মহাগঠবন্ধনের। তেজস্বী যাদবের নেতৃত্বে বিহার কা তেজস্বী প্রণ নামে প্রকাশিত এই ইস্তেহারে প্রতিটি পরিবারের একজন সদস্যকে 20 দিনের মধ্যে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেই সঙ্গে মহিলাদের মাসে 2500 টাকা করে ভাতা এবং প্রত্যেক বাড়িতে বিনামূল্যে 200 ইউনিট করে বিদ্যুৎ প্রদানের কথা দিয়েছে মহাগঠবন্ধন। এটি ছিল 25 দফা ইস্তেহারের প্রথম এবং মুখ্য প্রতিশ্রুতি। ইস্তেহারে আরও বলা হয়েছে, জীবিকা দিদিদের স্থায়ী সরকারি কর্মীর মর্যাদা দেওয়া হবে। চুক্তিভিত্তিক এবং আউটসোর্স কর্মীদের স্থায়ী করা এবং পুরনো পেনশন প্রকল্প পুনরায় চালু করার কথাও উল্লেখ রয়েছে। তেজস্বী যাদব বলেন, এই ইস্তেহারে 25টি গুরুত্বপূর্ণ দফা রয়েছে যা বাস্তবসম্মত সমাধান প্রদান করবে। শিলচর লক্ষ্মীপুরে ঝগড়ার সময় পেট্রোল ঢেলে স্ত্রীর গায়ে আগুন লাগিয়ে দিল স্বামী। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এক স্বাভাবিক ব্যাপার, কিন্তু এমনই এক ঝগড়ার জেরে স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিল পাষণ্ড স্বামী। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের তাইলু বান্ডু জিপির বান্ডু চা বাগানে। ঘটনাটি ঘটে সোমবার রাত 9টা নাগাদ। ঘটনার বিবরণে জানা গেছে, তাইলু বান্ডু জিপির জিপি সভানেত্রী নিশা মাঝির প্রতিনিধি তথা তার মামা তাপস কাহারের ভাই তপন কাহারের স্ত্রী রিমা কাহার তখন মোবাইলে কথা বলছিলেন তার বোনের এক আত্মীয়ার সঙ্গে। ঠিক তখন তার স্বামী তপন কাহার মদ্যপ অবস্থায় ঘরে ঢুকে স্ত্রীকে ফোন করতে দেখে প্রশ্ন করে, কোন ছেলে বন্ধুর সঙ্গে কথা বলছে সে, এবং সঙ্গে সঙ্গে তাকে মারতে শুরু করে এবং পেট্রোল এনে তার গায়ে ঢেলে আগুন লাগিয়ে দেয়। রিমার হাল্লা চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে লাবক হাসপাতালে নিয়ে আসেন। লাবক থেকে তাকে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে।
হিমন্ত বিশ্ব শর্মার কড়া বার্তা, আসাম নামের অপব্যবহার বন্ধ করতে হবে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসাম নামের অপব্যবহার নিয়ে কড়া বার্তা দিয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে কিছু ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এবং বেআইনি কার্যকলাপ চালানোর জন্য আসাম শব্দটি বিভিন্ন সংগঠনের নামের সাথে জড়িয়ে জনশৃঙ্খলা বিঘ্নিত করছে। গতকাল এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, কিছু সন্দেহভাজন ব্যক্তি আসাম নামের অপব্যবহার করে নিজেদের লাভের জন্য এবং বেআইনি কাজ করার জন্য ব্যবহার করছেন। বিশেষ করে বীর লাচিত সেনার দিকে ইঙ্গিত করে মুখ্যমন্ত্রী বলেন, এই সংগঠনটি সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত এলাকায় অর্থ আদায়ের কাজ করছে। তারা চাঁদাবাজি এবং অনৈতিক কার্যকলাপের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আসামে এখন একটি দান সংস্কৃতি তৈরি হয়েছে যা কখনোই মেনে নেওয়া হবে না। সরকারের পক্ষ থেকে পরিষ্কার বার্তা রয়েছে যে জনশৃঙ্খলা ভঙ্গ বা রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কোনো প্রচেষ্টা সহ্য করা হবে না। হাইলাকান্দির অলৌকিক ঘটনায় কমছে না আগুন, রাত হলেই বাড়িতে জ্বলে উঠছে আগুন। হাইলাকান্দিতে ভুতুড়ে কাণ্ড নিয়ে তীব্র চাঞ্চল্য। বারবার আগুন লাগছে বাড়িতে, কারণ জানতে দ্বন্দ্বে পাড়া প্রতিবেশী থেকে গৃহস্থ পরিবার। ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছে হাইলাকান্দি শহরের সন্নিকটে গাংপাড় দুমকর চতুর্থ খণ্ড নিবাসী নিহারঞ্জন রায়ের পরিবার। এ যেন একেবারে ভৌতিক কাণ্ড, আর তাই নিয়ে পড়েছে শোরগোল। বাড়ির মধ্যে সন্ধ্যা হলেই জ্বলে উঠছে আগুন। নিয়ম করে গত 5 দিন ধরে বাড়ির বিভিন্ন জায়গায় আগুন লেগে যাচ্ছে। নিয়মিত ব্যবধানে আগুন লাগার কারণ খুঁজে বের করতে পারছেন না কেউই। পরিবারের সবাই আতঙ্কের মধ্যে আছেন। এখন পর্যন্ত পাঁচবার আগুন লেগেছে বাড়িতে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। নিলামবাজারে আচমকাই লঙ্গাই নদীর গর্ভে তলিয়ে গেল বাঁধের এক বৃহৎ অংশ, সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন। সুপ্রাকান্দির পর এবার নিলামবাজারের নয়াগ্রাম বিদ্যানগরের মধ্যবর্তী স্থানে লঙ্গাই নদীর গর্ভে তলিয়ে গেল বাঁধের এক বৃহৎ অংশ। বৈরাগী চক দাঁড়ারপাড় বাঁধটি নদীগর্ভে তলিয়ে যাওয়ায় চারটি গ্রামের মানুষের যোগাযোগে ব্যাঘাত ঘটায় মহাসংকটে পড়েছেন। বিভাগীয় কর্তৃপক্ষ ইতিমধ্যে জায়গাটিকে বিপজ্জনক হিসাবে চিহ্নিত করেছে। সাময়িক বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন থাকলেও নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের এসডি আবুল হোসেনের তৎপরতায় গতকাল বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে তুলতে সক্ষম হয়েছেন কর্মীরা। এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।